স্বপ্নে রসুন দেখলে কি হয়? রসুন স্বপ্নে দেখা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক ভাই বোনেরা প্রশ্ন করেছেন যে হুজুর আমি স্বপ্নে দেখেছি পেঁয়াজ রসুন বাটতেছি, কেউ বলেন যে আমি রসুন কিনে নিয়ে এসেছি, অথবা রসুন লাগানোর যে ক্ষেত আছে সেই ক্ষেত দিয়ে আমি বিচরণ করছি। দেখুন, স্বপ্নে রসুন দেখার বেশ কয়েকটি ধরন রয়েছে। এর মধ্যে থেকে যদি আপনি রসুনকে বাটতে দেখেন, রসুন এর সাথে অন্যান্য আদা, পেঁয়াজ বা এই ধরনের বাটাবাটি মশলার যদি কোনো কাজ করতে দেখেন, তাহলে সেটা খুবই ভালো লক্ষণ, সেটা কোনো সুসংবাদ আসবে এমন কিছু বোঝায়। পক্ষান্তরে যদি কেউ রসুন ক্রয় করতে দেখেন, অথবা আপনি রসুনের বাগান দিয়ে হাঁটছেন, রসুনের ক্ষেত দিয়ে বিচরণ করছেন, এ ধরনের স্বপ্ন যদি কেউ দেখেন, অথবা রসুন ক্রয় করা, রসুন নিয়ে যাওয়া, এই ধরনের স্বপ্নগুলো দেখলে তখন সেটা দ্বারা বোঝা যায় যে অবৈধ সম্পদ ভোগ করবেন, যেটা আপনার জন্য হালাল নয়, বৈধ নয়, এমন কোনো সম্পদ আপনি ভোগ করার সম্ভাবনা রয়েছে। এটা মূলত কারণটা হলো তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে রসুন এমন একটা খাবার, যে খাবার ব্যাপারে হাদিসের ভিতরেও এসেছে, এবং রসুন খাবার অনেক মানুষ খেয়েছে, এবং যারা এই ধরনের স্বপ্ন দেখেছে যে স্বপ্নে তারা রসুন খেয়েছে এবং রসুন সংশ্লিষ্ট কোনো কারবার করছে, তাদের সকলের অভিজ্ঞতার আলোকে তারা জানিয়েছে যে তারা কোনো না কোনো হারাম সম্পদ ভোগের ভিতরে লিপ্ত ছিল, তখনই তারা এই ধরনের স্বপ্নগুলো দেখেছে। সেই জন্য তাফসিরুল আহলাম গ্রন্থে এবং সুলেমানি খাবনামার ভিতরে বলা হয়েছে যে অবৈধ সম্পদ ভোগ করার একটা লক্ষণ হলো স্বপ্নে রসুন দেখা। এ ধরনের স্বপ্ন যারা দেখেছেন অবশ্যই আপনি অবৈধ সম্পদ, অবৈধ হারাম যদি কোনো কিছু আপনার ভেতরে থাকে সেগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করুন, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করুন। হয়তোবা সকল স্বপ্ন সবার ক্ষেত্রে একই ধরনের ব্যাখ্যা প্রযোজ্য নাও হতে পারে, সেজন্য আল্লাহ তাআলা হয়তো আপনাকে সতর্ক করছেন যে তুমি রসুন দেখার মাধ্যমে হারাম এবং অবৈধ যে বিষয়গুলো আছে সেগুলো তোমার কাছ থেকে দূরবর্তী হয়ে যায়।